রেস্টুরেন্টে চাইনিজ খেতে যাবো একথা চিন্তা করলেও পকেট থেকে টাকা গুনতে হবে, কিন্তু এখন আর পকেট থেকে টাকা গুনে আপনাকে রেস্টুরেন্টে গিয়ে চাইনিজ খেতে হবে না। এখন ফুটপাতে বিক্রি হচ্ছে চাইনিজ খাবার। আপনি স্যুপ পাবেন, অন্থন পাবেন, অনেক আইটেমের চাইনিজ খাবার এখন ফুটপাতে পাবেন।
কর্ন স্যুপের বাটি হলো 40 টাকা এখানে খাইলে, আর পার্সেল হলো 50-100। আর থাই স্যুপ এখানে যদি খান তাহলে হলো 60 টাকার, পার্সেল হলো 70-120।
পার্সেল। আর অন্থন কত করে?
জি, অন্থন হলো পার পিস 20 টাকা করে। আমরা অন্থনটা রেস্টুরেন্ট চ্যালেঞ্জ দিতে পারবো, কারণ আমাদের অন্থন আপনার কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। স্যুপ দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের ডেকোরেশনে
মাশরুমটা এরকম কেন?
মাশরুম আমরা ভিতরেও দিই, এইভাবেও। হ্যাঁ, কালার এরকম কারণ এটা কাঁচা, দেন আমরা এটা স্যুপের মধ্যে দিয়ে দিব, তা আস্তে আস্তে সিদ্ধ হবে।
এরকম কালার এরকম কেন? দেখতে হবে।
জি জি জি, হ্যাঁ চিকেন তো অবশ্যই দিব।
আচ্ছা যাই হোক, এটা চিকেন কি এই পরিমাণে কন্টিনিউ থাকে নাকি না?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে আপনাকে যেরকম দিছি সেম এরকমই থাকে, এর থেকে বেশি বা কম না। কোনো সময় একটু বেশি পড়তে পারে, কম হবে না।
এটা কি দিচ্ছেন? এটা
এটা হলো আমাদের টক, স্পেশাল টক, এটার মধ্যে হলো ভিনেগার আর কাঁচামরিচ দেওয়া।
কিসের টক? এটা ভিনেগার আর কাঁচামরিচ।
জি, হালকা একটু ইয়ে দিয়ে দিলাম এই।
সেই ফুটপাতের চাইনিজ। আমি থাই স্যুপের অর্ডার করেছি, থাই স্যুপটা নিয়েছি। এখানে ডেকোরেশনের জন্য হিউজ পরিমাণে চিকেন রয়েছে এবং মাশরুমও রয়েছে। আপনি যদি এই প্লেটারটা নিতে চান তাহলে এখানে এরকম এক প্লেট থাই স্যুপ থাকবে, একটা অন্থন থাকবে। এটা হচ্ছে মাত্র 60 টাকা হলে আপনি এই প্লেটারটা পাবেন, এটা পাবেন, এই পুরো প্যাকেজটা পাবেন। আর যদি আলাদা আলাদা নিতে চান আপনি 40 টাকা এই স্যুপটা পাবেন, এই থাই স্যুপটা পাবেন। দেখেন এখানে মানে হিউজ পরিমাণে চিকেন রয়েছে এই স্যুপটার মধ্যে। তবে এক কথা হচ্ছে চাইনিজ যদি আপনি ফুটপাতে চাইনিজ খেতে আসলে হয় কি, আপনার এক গাদি সময় ব্যয় হয় না, আর আপনার সেই অনেক টাকা পয়সাও আসলে কি মানে অল্প টাকার মধ্যে আপনি একটা ভালো মানের একটা চাইনিজ পাচ্ছেন এখান থেকে। আবার এই অন্থনটা দেখেন, এই যে অন্থনটা রেস্টুরেন্ট চ্যালেঞ্জ দিতে পারবে এটাকে, এবং স্যুপটাও নাকি তাদের রেস্টুরেন্ট চ্যালেঞ্জ, সাথে ভিনেগার এবং কাঁচামরিচের একটু টক দিয়েছে। দেখি আমি এটা দিয়ে একটু ট্রাই করি কেমন লাগে ওনাদের স্যুপটা। এক্সেলেন্ট। এই যে টকটা দিয়েছে, আসলে এই টকটা দিয়ে খেতে আরেকটু টেস্ট। এটা কাঁচামরিচ এবং ভিনেগার, এটা এটা অন্য কিছু না, অন্য কোনো টক না এটা। দেখেন এই যে মাশরুমটা, মানে ওনারা আবার কি করেন, অনেক জায়গায় দেখেছি মাশরুমটা উপরে ডেকোরেশনের জন্য দেয়, তারা কি করেন, তারা অনেকে কাঁচা মাশরুমটা খেতে চায় না, এর জন্য স্যুপের মধ্যেই তারা দিয়ে দেয় মাশরুমটা। এক্সেলেন্ট। মানে অন্থনটা দেখতে আসলে সেরকমের। রাস্তার পাশে বসে ফুটপাতের বসে রেস্টুরেন্টের ফিল না পেলেও খাবারের ক্ষেত্রে মুখে দিলে আপনি রেস্টুরেন্টের ফিলটা পাবেন, কিন্তু পরিবেশে রেস্টুরেন্ট ফিল নাও পেতে পারেন। আর এই অন্থনটা 20 টাকা মাত্র, এবং টোটালি 60 টাকা হলে আপনি এরকম একটা স্যুপ খেতে পারবেন। এবং সাথে রয়েছে, সাথে যদি আপনি কর্ন স্যুপ নিতে চান সেটাও পারবেন, একই দাম একই প্রাইস। তো এটা হচ্ছে জুরাইন টাওয়ারের নিচে একেবারে 5টা থেকে বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত একটানা বিক্রি হয়। এখানে আসলে কন্টিনিউ আপনারা এই ফুটপাতের এই চাইনিজটা খেতে পারবেন।